আমাদেরকে দান করেছেন। আর এই দুনিয়ার হায়াতে আমরা নেক কাজ করে আমরা আখিরাতে মুক্তি পাবো, এই নেশায় বাংলাদেশ জামায়াতে ইসলামী আন্দোলন করে যাচ্ছে, ঠিক কিনা বলেন? সুতরাং আপনাদের অপপ্রচার, আপনাদের তথ্য সন্ত্রাস বাংলাদেশ জামায়াতে ইসলামীর লক্ষ্য উদ্দেশ্য থেকে এক চুল পরিমাণ বিচ্যুত করতে পারবে না। সাড়ে পনেরো বছরে শেখ হাসিনা আমাদের উপর যে জুলুম, নিপীড়ন, নির্যাতন, মামলা, হামলা, গুম, খুন, ফাঁসি অব্যাহত রেখেছিল, তার বিপরীতে আমরা স্লোগান দিয়েছিলাম, যত যাবে রক্ত জামাত শিবির হবে শক্ত, ঠিক কিনা বলেন? আজকের দিনেও একই স্লোগান, একই ডায়লগ আমাদের জন্য থেকে যাবে। আমাদের বিরুদ্ধে আমাদেরকে নিয়ে আমাদেরকে নিয়ে যারা যত বেশি ষড়যন্ত্র করবেন, আপনাদেরকে সাফ সাফ জানিয়ে দেই, জামাত শিবির তত বেশি শক্তিশালী হবে, ঠিক কিনা বলেন? এই জন্য আমার দেবীগঞ্জ উপজেলার সকল স্তরের রাজনীতিবিদদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলার উত্তপ্ত রাজনীতিতে একটি পরীক্ষিত শক্তি, ঠিক কিনা বলেন? এরা ইসলাম কায়েমের জন্য কাজ করে যাচ্ছে। আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু আলা কুল্লি আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। যুগে যুগে কালে কালে কাফের মুশরিকরা আল্লাহর আলোকে, আল্লাহর দিনকে ফু দিয়ে নিভিয়ে দিতে চেয়েছে, কিন্তু আল্লাহ তাআলা কোরআনে চ্যালেঞ্জ দিয়েছেন, আল্লাহ তাআলা তার দিনকে প্রজ্বলিত করবেনই। আমরা মনে করি বাংলাদেশ জামায়াতে ইসলামী বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে যে পরীক্ষা দিয়েছে, তাদের এগারো জন কেন্দ্রীয় নেতা, আমাদের এগারো জন কেন্দ্রীয় নেতাকে ফাঁসি এবং যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে কারাগারে তারা হত্যা করেছে, ঠিক কিনা বলেন? হাজার লক্ষ নেতা কর্মীরা জেল জুলুমের শিকার হয়েছে। সম্মানিত ভাইরা, আমরা মনে করি সেই পরীক্ষায় বাংলাদেশ জামায়াতে ইসলামী উত্তীর্ণ হয়েছে। সুতরাং যারা আজকে দেউলিয়ার রাজনীতি করেন, আপনারা ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করবেন। আপনি কখনো পাহাড়ের সাথে কপাল দিয়ে গুঁতা মারার চিন্তা করবেন না। আপনারা আমাদের ভাই, আমরা ভালোবাসি। আমাদের দেবীগঞ্জের চিত্র হচ্ছে এইটা। আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে আমি বলেছিলাম, একটা মসজিদে আমাদের নামাজ, একটা দোকানে আমাদের খরচ, একটা কাঁচা বাজারে আমরা খরচ করি। আরে ডিম কিনতে গেলেও তিন চারটা দলের লোকের সাথে দেখা হয়ে যায়, ঠিক কিনা বলেন? ছোট্ট একটা শহর, আর এই শহরে যদি আমরা দলাদলি করি, আমরা যদি অপরাজনীতি করি, তাহলে কি এই শহরটা শান্ত থাকবে? শান্ত থাকার কথা না। মনে রাখবেন, এই শহরটা আপনারও নারী পুতা, আমারও নারী পুতা। আপনি যদি এখানকার নারী পোতা মনে করেন, আমরা কি অন্য জায়গার নারী পোতা মনে করব?
আমরা কি অন্য জায়গার নারী পুতা মনে করে শহরটা আপনাকে অক্ষ দিয়ে দেব আর আপনি যা খুশি তাই করে যাবেন? মনে রাখবেন, ইসলামপন্থী শক্তি, দাড়ি টুপি আল্লাহরা যদি একবার কোমরে গামছা বাঁধে আর মাথায় পাগড়ি পরে, ওরা কিন্তু ময়দান থেকে আর ফিরে আসে না, ঠিক কিনা বলেন? ওরা বাঁচলে গাজী মরলে শহীদ। আর আল্লাহ তাআলার ওয়াদা এদের উপরে আছে। আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বদরের যুদ্ধে আপনার ফেরেশতা দিয়ে সাহায্য করেছিল, ঠিক কিনা বলেন? এই সাহায্য কিন্তু বন্ধ হয়ে যায় নাই। ইসলামপন্থীরা যতবার জিহাদের ময়দানে যাবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে ইসলামপন্থীরা ততবার আল্লাহর কাছ থেকে সাহায্য পেতেই থাকবে, ঠিক কিনা বলেন? সুতরাং আপনি চিন্তা করেন, আপনার অপরাজনীতি, আপনি যে চাঁদাবাজি, আপনি যে অপরাধের সাথে জড়িত আছেন, আপনার উপরে আল্লাহর রহমত আছে না আপনার উপরে লানত বর্ষিত হচ্ছে, এই কথাটা চিন্তা করে আপনি পথ চলেন। আপনি ইসলামপন্থীদের বিরুদ্ধে কলম ধরতে আসেন না, ইসলামপন্থীদের বিরুদ্ধে বিবৃতি বক্তব্য দিতে আসেন না, টিকবেন না, টিকবেন না, টিকবেন না। এই জন্য আসুন আমরা সহাবস্থান করি, অপসংস্কৃতিকে বন্ধ করে দেই আর অপরাজনীতিকে বন্ধ করে ইসলামী সংস্কৃতি এবং ইসলামী রাজনীতিকে প্রতিষ্ঠিত করার উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদের কাছে দোয়া চেয়ে কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।